আজ আমাদের বাড়িতে অনেক গেস্ট এসেছিলেন, যাদের সবার জন্য বানিয়েছিলাম শীতের স্পেশাল একটা রেসিপি, gajorer halua। দারুণ স্বাদের এই halwa খেয়ে কিন্তু সবাই বেশ প্রশংসা করেছিলেন। ভাবলাম আজকে এই রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করি। একদম কম ঘি দিয়ে কিভাবে দারুণ স্বাদের এই halwa আমরা বানাবো, চলুন দেখে নিই আজকের এই রেসিপিটিতে। দেখুন, halwa বানানোর জন্য আমরা নেব লাল রঙের এরকম লম্বা লম্বা সরু সরু গাজর। সরু গাজরের ভিতরে যে শক্ত হলদে পোর্শনটা সেটা পরিমাণে কম থাকে। আর এই গাজরগুলো খেতেও বেশ মিষ্টি হয়। আর লাল গাজর দিয়ে halwa বানালে হালুয়ার কালারটাও দারুণ আসে। gajorer halua বানানোর জন্য গাজরটাকে আমি এখানে গ্রেট করছি, গ্রেটারে সবথেকে সরু যে পোর্শনটা সেটা দিয়ে। অনেকেই শর্টকাট মেথডে gajorer halua হয়তো ট্রাই করেছেন, যেমন গোটা গাজরকে প্রেশার কুকারে সিদ্ধ করে বা চপারে ছোট ছোট করে কুচি করে নিয়ে। তবে আমি বলবো এইভাবে ট্র্যাডিশনাল মেথডে, মানে গ্রেট করে যদি হালুয়াটা বানান, স্বাদটা কিন্তু অসাধারণ হয়। হ্যাঁ, সময় অবশ্যই একটু বেশি লাগে, তবে রেজাল্টটাও দারুণ আসে। তো কথা বলতে বলতে দেখুন আমার পনেরো মিনিটের মধ্যেই এক কিলো গাজর গ্রেট করা হয়ে গেছে। একেবারে সরু সরু ছিটছিড়ে করে গাজরগুলোকে গ্রেট করে নিয়ে এবার সরাসরি চলে যাচ্ছি রান্না করতে। একটা বড় ভারী কড়াই নেবেন, আমি এখানে ননস্টিক কড়াই নিয়েছি, আপনারা একটু মোটা তলার কড়াই নেবেন। তার মধ্যে দেবেন দু চামচ ঘি, মাত্র দু চামচ ঘি। হ্যাঁ, এত কম ঘিতেই আমরা কিন্তু হালুয়াটা বানিয়ে নেব। দু চামচ ঘিয়ের মধ্যে গাজরটাকে ছেড়ে দিয়ে তিন থেকে চার মিনিট একটু উল্টে পাল্টে প্রথমে ভেজে নেব। খেয়াল রাখবো যাতে সমস্ত গাজরগুলোর মধ্যে ঘিটা ভালোভাবে মাখা হয়ে যায়। এটা সময় বেশি লাগবে না, মোটে তিন থেকে চার মিনিট ব্যাস। তারপরে এবার আমরা গাজরের মধ্যে দিয়ে দিচ্ছি দুধ। যতটা গাজর ঠিক ততটাই দুধ। নিয়েছিলাম এক কিলো গাজর, দুধও দেব এক লিটার। তবে অবশ্যই এই দুধটাকে আপনারা কাঁচা না দিয়ে আগে থেকে ফুটিয়ে নিয়ে তারপর দেবেন। কাঁচা দুধ দিলে অনেক সময় দুধ ফেটে যেতে পারে। দুধটাকে গাজরের মধ্যে মিশিয়ে দিয়ে গ্যাসের ফ্লেমটাকে করে দেবো একেবারে লো, আর তারপরে গাজরের সাথে দুধটা একসাথে রান্না হতে থাকবে। এই প্রসিডিওরটা করতে আমাদের সময় একটু বেশি লাগবে অবশ্যই, প্রায় এক থেকে দেড় ঘন্টা, কিন্তু তাতে রেজাল্টও দারুণ আসবে। আপনাদের halwa বানানোর জন্য দুধ কিন্তু একেবারে ঘন বা ফুল ফ্যাট নেওয়ার দরকার একেবারেই পড়বে না। আমি এখানে নর্মাল কাউ মিল্ক দিয়ে হালুয়াটা বানিয়েছিলাম। তো আমি এখানে কি করছি, মাঝে মাঝে কড়াইয়ের ঢাকাটাকে খুলে চেক করে নিচ্ছি, আর তারপরে আবারও ঢাকা বন্ধ করে ফোটাতে থাকছি। ধীরে ধীরে প্রায় এক ঘন্টা পরে দেখব দুধও অনেকটা কমে আসবে পরিমাণে, বেশ ঘন হবে আর গাজরটাও সুন্দরভাবে সিদ্ধ হতে থাকবে। দেখতেই পাচ্ছেন দুধের পরিমাণটা কতটা কমে গেছে, মাখা মাখা হয়ে এসেছে। এবার এই স্টেজে আমি এই হালুয়াটার স্বাদটাকে বাড়ানোর জন্য এর মধ্যে দিয়ে দিচ্ছি মাওয়া। এটা দোকানের প্যাকেটের মাওয়া, আপনারা চাইলে মিষ্টির দোকান থেকেও এই মাওয়া পেয়ে যেতে পারেন। এই মাওয়াটা আনসুইটেন্ড, মানে এর মধ্যে কোনো রকমের মিষ্টি নেই, তো সেই জন্য আলাদা করে আমাকে মিষ্টি অবশ্যই এখানে যোগ করতে হবে। আমি টোটাল এক কাপ চিনি দিয়েছি। প্রথমে হাফ কাপ দিয়েছিলাম, তারপরে আরও হাফ কাপ অ্যাড করেছি। চিনিটা দেওয়ার আগে অবশ্যই গাজরটাকে ভালো করে সিদ্ধ হয়ে যাওয়াটা প্রয়োজন, কারণ চিনি দিয়ে দিলে মানে মিষ্টি দিয়ে দিলে গাজর সিদ্ধ হতে অনেক সময় লাগবে। চিনির পরিমাণটা আপনারা ইচ্ছে মতন কম বা বেশি করতে পারেন। যারা একটু মিষ্টি বেশি খেতে পছন্দ করেন তারা একটু বেশি চিনি দেবেন। চিনি দেওয়ার পরে কি হবে, চিনি থেকে জল বেরোবে আর তখন হালুয়াটা আবারও একটু পাতলা হয়ে যাবে। তো চিনি দেওয়ার পর আমাকে আরও পনেরো থেকে কুড়ি মিনিট রান্না করতে হবে। ধীরে ধীরে দেখবেন হালুয়াটা একেবারে শুকিয়ে মাখা মাখা হয়ে এসেছে, গাজরটাও ভীষণ সুন্দর সিদ্ধ হয়েছে। আর টেক্সচারটা দেখেই আশা করি আপনারা বুঝতে পারছেন যে এটা কতটা লোভনীয় হয়েছে। আর এরভাবে ফাইনলি গ্রেট করেছিলাম বলে এই টেক্সচারটা এতটা ভালো এসেছে। এটা কিন্তু আর অন্য কোনো মেথডে হবে না যেটা গ্রেট করে হয়। তো এবার শেষের দিকে দু একটা জিনিস মিশিয়ে দেবো যাতে হালুয়ার স্বাদটা আরও ভালো হয়ে উঠবে। দিচ্ছি ভেজে রাখা কাজু। এই কাজুটাকে আমি আগেই অল্প একটু ঘি দিয়ে ভেজে রেখেছিলাম। অনেকে অবশ্য এখানে আমন্ড, কিশমিশ এ সমস্ত দেয়, আমি হালুয়াতে শুধু কাজু বাদাম দিতেই পছন্দ করি। একদম শেষে আরও দু চামচ ঘিটা অ্যাড করে দিলাম। শেষে এভাবে ঘি দিলে কি হবে, হালুয়াটা যখন খাবেন তখন সুন্দর একটা ঘিয়ের গন্ধ পাবেন। এটা অবশ্য পুরোপুরি অপশনাল, চাইলে আপনারা লাস্টে ঘিটা নাও দিতে পারেন, তবে আমি বলবো অবশ্যই দেবেন। তো চলুন এবার আমরা হালুয়াটাকে সার্ভ করে নিই। আজকে হালুয়া সার্ভ কীভাবে করব সেটাও আপনাদের দেখিয়ে দিই। দেখুন, এরকম একটা কানা উঁচু বড় থালা নিয়ে তার মধ্যে পুরো হালুয়াটাকে ঢেলে এইভাবে ছড়িয়ে নিচ্ছি। তারপরে এর মধ্যে মনের মতন ডেকোরেশন করব। যেমন উপরে একটু ভাজা কাজু বাদাম ছড়িয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি সামান্য একটু মাওয়া, আর তারপরে দেব একটু সিলভার বার্ক। এই ডেকোরেশনটা পুরোপুরি অপশনাল, আপনারা চাইলে নিজেদের মনের মতন করে ডেকোরেশন করতে পারেন। হালুয়া সার্ভ করবেন এভাবে ছড়ানো থালায়, সাইড থেকে কেটে কেটে নিয়ে হালুয়াটা সবাইকে দেবেন, তাহলে পুরো হালুয়াটা খুব সুন্দর থাকবে, এতটুকু নষ্ট হবে না। তো বন্ধুরা, আপনারাও দেরি না করে চটপট বানিয়ে ফেলুন এই ধরনের হালুয়া। আর আমার চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এক্ষুনি করে ফেলুন সাবস্ক্রাইব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।